নমস্কার, ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে আমাদের সমস্ত দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, মাসিক রাশিফল বৃষ রাশি। বৃষ রাশি মার্চ মাসের রাশিফল নিয়ে এসেছি যে এই মার্চ মাসে বৃষ রাশির কেমন যাবে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা এই মার্চ মাসে আরও ভালো মতন করে কাটাতে পারবে। ধনসম্পত্তি, সৌন্দর্য, ঐশ্বর্য, সঙ্গীত, গ্ল্যামার, সুখ সমৃদ্ধি ইত্যাদির কারক হচ্ছে আমাদের এই শুক্রদেব। আর এই বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। বৃষরাশির জাতক জাতিকারা প্রচণ্ড কর্মঠ হয়, এরা সুখ ছাড়া কিছু বুঝে না, কর্ম করে এরা সুখ অর্জন করতে চায়, সবার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করে, এদের কর্মের প্রতি প্রচণ্ড একাগ্রতা থাকে। বৃষরাশির জাতক জাতিকাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব তারা যেন চন্দ্ররাশি অনুসারে এই গোচরটা দেখে। তবে প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিকারই আপনাদের কাছে কার্যকরী মনে হয়, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছায়। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। মার্চ মাসের রাশিফল বৃষরাশির ক্ষেত্রে আমরা যে প্রকাশ করছি, এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করবে গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। বৃষরাশির ক্ষেত্রে মার্চ মাস অতি বিশিষ্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই মার্চ মাসে একাধিক গ্রহ একসাথে অবস্থান করবে দশম ঘরে এবং একাদশ ঘরে। বৃষরাশির ক্ষেত্রে আমরা সমস্ত কিছুই জানব, বৃষরাশির স্বাস্থ্য কেমন যাবে যাবে পড়াশোনা কেমন করবে বৃষরাশির জাতক জাতিকারা, বৃষরাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা, সাংসারিক জীবন, কর্মজীবন এবং তার সাথে ব্যবসার জীবন কেমন চলবে, সমস্ত কিছুই বিস্তৃতভাবে আলোচনা করব। মার্চ মাসের গ্রহের অবস্থান হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে রাশির পঞ্চম ঘরেই থাকছে কেতু মহারাজ, নবম ঘরে মকর রাশিতে মঙ্গলদেব উচ্চভাবে অবস্থান করবে পনেরোই মার্চ পর্যন্ত। তারপরে কিন্তু আবার মঙ্গলদেব রাশি পরিবর্তন করে যাবে দশম ঘরে কুম্ভ রাশিতে। বৃষরাশির ক্ষেত্রে মঙ্গলদেব কিন্তু কারক গ্রহ না, কিন্তু শাস্ত্র বলে যদি কোনো গ্রহ তার উচ্চ অবস্থান করে তাহলে কিন্তু সেই ঘরের ফল বৃদ্ধি করে। পনেরোই মার্চের পর মঙ্গলদেব তার রাশি পরিবর্তন করে আসবে দশম ঘরে, কিন্তু রাশি এবার চেঞ্জ হচ্ছে কি সেটা কুম্ভ রাশি হচ্ছে।
অপরদিকে বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব, তার বর্তমান অবস্থান রয়েছে নবম ঘরে এবং সাতই মার্চের পর এই শুক্রদেবও কিন্তু আবার রাশি পরিবর্তন করে যাচ্ছে দশম ঘরে। দশম ঘরে কুম্ভ রাশিতে বৃষ রাশির যোগকারক গ্রহ ন্যায়ের দেবতা শনিদেবের অবস্থান রয়েছে। এই ঘরে আবার সূর্যদেব চোদ্দোই মার্চ পর্যন্ত অবস্থান করছে। চোদ্দোই মার্চের পর সূর্যদেবও আবার রাশি পরিবর্তন করে চলে যাবে একাদশ ঘরের মীন রাশিতে। সাতই মার্চের পর আবার বুধদেবও কিন্তু রাশি পরিবর্তন করবে। বুধদেব রাশি পরিবর্তন করে চলে যাবে হচ্ছে আবার একাদশ ঘরে, যেটা মীন রাশি, কিন্তু এইখানটাতে বুধদেব আবার নিচস্থ হয়ে যাবে। একাদশভাবে অবস্থান করছে আবার রাহুদেব এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করছে গুরুদেব। আমাদের এই গুরুদেব অবস্থান করছে তার মিত্র রাশি মঙ্গলের রাশি মেষ রাশিতেই দ্বাদশ ঘরে। সাতই মার্চের পর বুধের রাশি পরিবর্তন, চোদ্দোই মার্চের পর সূর্যের রাশি পরিবর্তন, একাদশ ঘরে ঢুকবে এবং একাদশ ঘরে কিন্তু একসাথে তিনটি গ্রহে অবস্থান করবে। আর একাদশ ঘর হচ্ছে আমাদের লাভের ঘর, অতএব মার্চ মাস কিন্তু অতি বিশিষ্ট হতে যাচ্ছে বৃষরাশির জন্য। বৃষরাশির ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে এবার বলি। বৃষরাশির স্বাস্থ্য নিয়ে হচ্ছে শুক্রদেব বৃষরাশির মেন অধিপতি, নবম ঘরেই থাকছে, তারপরে রাশি পরিবর্তন করে দশম ঘরে যাচ্ছে, যেখানে তার মিত্র রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ রাশিতে ঢুকে শনিদেবের সাথে জুতি করবে। মার্চ মাস স্বাস্থ্যের জন্য ঠিকই আছে, তবে বুধের রাশি পরিবর্তন সাতই মার্চ বৃষ রাশির স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু ভুগতে হবে। চোখের অসুখ, দাঁতের অসুখ, এমনকি পেটের অসুখও হতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের বলবে এই মাসে খাওয়া দাওয়ার উপর একটু বিশেষ খেয়াল রাখবেন, কারণ বৃষরাশির ক্ষেত্রে রাশির অধিপতি শুক্রদেব, রাশি যেরকম অধিপতি সেরকম আবার ষষ্ঠ ঘরের অধিপতি। তাই বলবো খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখবেন। দেহে কোনো রকম অসুখ বিসুখ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বৃষরাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে বুধদেব, আর পঞ্চম ঘরে বসে রয়েছে কেতু মহারাজ। সাতই মার্চের পর বুধের রাশি পরিবর্তন হবে, বুধ চলে যাবে একাদশ ঘরে, সেখানটাতে মীন রাশি রয়েছে, আর মীন রাশিতে বুধ কিন্তু নিচস্থ হয়ে যায়। বুধ হচ্ছে বৃষরাশির পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি। শিক্ষাক্ষেত্রে এই মাসটা কিন্তু অতটা ভালো যাবে না বৃষরাশির জন্য। পিতামাতাদের সন্তানের পড়াশোনার জন্য বিশেষ দায়িত্বশীল হওয়া উচিত এই মাসে, কারণ পঞ্চম ঘরের অধিপতি নিচস্থ হচ্ছে, সন্তানেরা অতটা পড়াশোনার দিকে মন বসবে না, অথবা শিক্ষার্থীদের কোনো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ না পাওয়ারও সম্ভাবনা থাকছে।
নিজের মুখের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করবেন। মুখের ভাষা খারাপ হওয়ার যথেষ্ট যোগ রয়েছে। কথাবার্তা সবার সাথে সাবধানে বলবেন। প্রেম ভালোবাসার জন্য এই মার্চ মাসটা বৃষ রাশির জন্য অতটা ভালো না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি হচ্ছেন মঙ্গলদেব। উচ্চ অবস্থায় পনেরো মার্চ পর্যন্ত নবম ঘরে অবস্থান করছে। এই সময়কাল বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহের একটা খুব ভালো সময় এবং বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সময়ও ভালো। তাছাড়া যারা বিবাহিত তারা কিন্তু সমস্ত রকম সাপোর্ট পাবে জীবন সঙ্গিনীদের কাছ থেকে। এবং এই সময়কালে যখন পনেরোই মার্চের পর মঙ্গলদেব রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাবে, সেই অবস্থানও কিন্তু মঙ্গলের ভালো, কারণ সপ্তমপতির সাথে মঙ্গলদেবের কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে দশম ঘরে প্রবেশ করেই। এই সময় জীবন সঙ্গিনীর যদি কোনো কর্মক্ষেত্রে থাকে তাহলে কিন্তু সেই কর্মে আবার উন্নতিযোগও আছে, কারণ মঙ্গলদেব সপ্তম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে গোচর করছে, তো কেন্দ্রের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে মঙ্গলদেবের। বৃষরাশির কর্মক্ষেত্রে সূর্যের চোদ্দ তারিখ পর্যন্ত দশম ঘরে অবস্থান শনিদেবের সাথে থাকছে, যার ফলে কর্মক্ষেত্রে যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের সাথে বসের সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা সরকারি কর্মচারী তাদেরও উচ্চ আধিকারিকদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দিচ্ছে দেখা দিচ্ছে। হঠাৎ করে কাজের চাপ বেড়ে যাওয়া, যথেষ্ট কাজ করে সুনাম না পাওয়া, এই সমস্ত দেখা দিবে। এরপরে যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে, বৃষরাশির ক্ষেত্রে কর্মের এবং ভাগ্যের অধিপতি শনিদেব নিজের ঘরে অবস্থান করে শশ নামক রাজ রাজ মহাপুরুষ তৈরি করেছে, রাজযোগ তৈরি করেছে। রাশির অধিপতি শুক্রদেব আবার দশম ঘরে প্রবেশ করবে এবং ভাগ্যের এবং কর্মের অধিপতির সাথে জুতি করে কেন্দ্র রাজযোগ তৈরি করবে। পনেরোই মার্চের পর আবার মঙ্গলদেবও রাশি পরিবর্তন করে দশম ঘরে প্রবেশ করবে। তখন কিন্তু বৃষরাশির কর্মক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হবে, কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ হবে, প্রমোশনেরও যোগ তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় হবে। অপরদিকে গুরুদেব দ্বাদশপতি হয়ে সরল নামক বিপরীত রাজযোগ তৈরি করেছে বৃষরাশির ক্ষেত্রে, যার ফলে যারা বিদেশে ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হবে এবং লাভবানও হবেন। বৃষরাশির ক্ষেত্রে এই মার্চ মাস কর্মক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ। রাশির অধিপতি শুক্রদেব দশম ঘরে কুম্ভ রাশিতে তার মিত্র শনিদেবের সাথে জুতি করছেন। আর শনিদেব হচ্ছেন বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ, নবম ঘর অর্থাৎ ভাগ্যের অধিপতি এবং কর্মের অধিপতি হয়ে দশম ঘরেই অবস্থান করে শশ নামক মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। ফলে বৃষরাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যে খুব ভালো একটা জায়গা তৈরি করতে পারবে এই মার্চ মাসে।
বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, যদি তাদের জন্ম কুষ্ঠিতে গ্রহের অবস্থান সঠিক থাকে এবং দশা, অন্তর্দশা, সূক্ষ্মদশা যদি ভালো চলে, তাহলে কিন্তু এই মার্চ মাস খুব ভালো হতে যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। তবে সূর্যের যে রাশি পরিবর্তন করে যখন একাদশ ঘরে প্রবেশ করবে এবং বুধও কিন্তু থাকবে সেই সময় রাহুর সাথে জুতি করবে, সেই সময় কিন্তু বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করবেন, কিন্তু ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন এই গোচরেও। এবার বলি এই মার্চ মাসে বৃষরাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে। এই মার্চ মাসে বৃষরাশির জাতক জাতিকাদের সবার প্রথম বলবো, তারা যেন প্রত্যেক দিন গণেশের আরাধনা করে। গণেশের আরাধনা করলে পঞ্চম ঘরের কেতু যথেষ্ট ভালো ফল দিবে এবং বুধ বুধ নিচস্থ হয়ে যাচ্ছে, বুধও কিন্তু ভালো হবে গণেশের আরাধনায়। তার সাথে বলবো, যেহেতু শনি এই বৃষরাশির ক্ষেত্রে যোগকারক গ্রহ, তাই প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির প্রত্যেক দিন দর্শন করবেন, বিশেষ করে মঙ্গলবার হনুমান পূজা করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। শ্রী রাম সীতার প্রণাম মন্ত্রটি হচ্ছে এইরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করে তারপরে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন আপনার যতবার মনে চাই। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন মার্চ মাস আপনাদের কাছে খুব ভালোভাবে কাটে। আমার এই পরামর্শ যদি আপনাদের সত্যিই কার্যকরী মনে হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে আবার একটি নতুন পর্ব নিয়ে আসব। আজকে এতটুকুই। নমস্কার, ধন্যবাদ।